হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, গুড মর্নিং। তো এখন বাজে সকাল সাতটায়। তো এত সকাল আমি দেখো পায়ে হেঁটে, আজ আমি স্কুটি আনিনি, পায়ে হেঁটে চলে এসেছি দোকানে। তো এত সকাল সকাল কেন আসলাম, তো চলো ঢুকছি আমি।
কিতা করবি কই এত সকাল সকাল কই যাইবি, কিতা করবি?
আমার ননদের আশীর্বাদ।
আচ্ছা, কেমন সাজাইতাম তোরে?
তোমার ইচ্ছে মতো।
ইচ্ছা মতন?
হুম।
আচ্ছা ঠিক আছে। এই হলো পাগলি, দেখো সকাল থেকেই খুব অস্থির, আজকে তিন দিন ধরেই ওদি সাজিয়ে দাও সাজিয়ে দাও। তো চলো আজ কমপ্লিট করে নেই।
মোটামুটি কমপ্লিট করে এখন আই মেকআপে চলে আসলাম। আই মেকআপ কমপ্লিট করে আই লাইনার দিয়ে দিচ্ছি, না এর আগেও আইল্যাশ লাগিয়েছিলাম, তো আইল্যাশটাকে ফুল সেট করে দিচ্ছি। ফুল সেট করে তারপর ওটাকে একটু চাপিয়ে দিচ্ছি যেন কোনো প্রবলেম না হয়। তারপর ফুল সেটিংয়ে চলে আসলাম। তো দেখো এখন আমি ক্রিম কন্ট্রোল করিনি, তো ব্লাশার কন্ট্রোল ওইগুলো আমি পাউডার কন্ট্রোল করে দিচ্ছি। আর এই সময়টাতে ছিল খুব তাড়াহুড়া, এত তাড়াহুড়ার মধ্যে আমার সেই ব্রাইডকে গুছানো হচ্ছে। তো আমার ব্রাইডও আমাকে টাইম দিয়েছে অল্প একটু। একটা মেকআপ করতে গেলে অনেকটাই টাইম দিতে হয় হাতে, ওই টাইমটা আমি হাতে যতটুকুই পারি ওকে আমি গুছিয়ে দিচ্ছি।
টাকাই তো পারিস।
ওর খুব তাড়াহুড়া ছিল সকাল সাড়ে আটটা সাড়ে আটটার মধ্যে, তো যাই হোক একটু দেরি হয়ে গেছে।
হুম।
তো আমি ফেসের মধ্যে সব কিছু দিয়ে সেটিং করে দিচ্ছি। তো আর ওই টাইমটা এত তাড়াহুড়া ছিল, তো তাড়াহুড়ার মধ্যে দেখবে যদি আমরা খুব তাড়াতাড়ি করতে চাই তো অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক আমি এখানে ব্লাশার হাইলাইট যা আছে ওইগুলো সবগুলি দিয়ে ফুল সেটিংয়ে চলে আসলাম। তো ফুল সেটিং করে এখনও আরও অনেক বাকি আছে, কারণ হেয়ার স্টাইল বাকি আছে, শাড়ির ড্রেপিং বাকি আছে।
হুম।
জাস্ট আমি ফেসের কাজটা করছি,
আর কালার আছে আর কি কালার?
নাকি আমার মিষ্টি ব্রেডকে আজ একটা ছোট একটা তিল দিয়ে দিলাম, ভালোই লাগে।
আর একটা কাজ করছি।
দেখ তিলটা ইয়ে হয়ে যাবো গা।
ভালোই লাগছে, তুলতে পারতাম না।
আবার চলে আসলাম লিপস্টিক। তো শাড়ির সঙ্গে ম্যাচিং করে লিপস্টিকটা দিয়ে দিচ্ছি একটু হালকা টাইপের, কারণ ও শাড়িটা ছিল একটু ডার্ক, আর লিপস্টিকটা আমি একদম ডার্ক দেবো না, হালকা একটু দেবো, কারণ মেকআপের সঙ্গে সব কিছুই একদম সেটিং করতে হয়। আমি যদি সবগুলি ডার্ক দিয়ে দিই তাহলে কিন্তু দেখতে অন্যরকম লাগবে, তো লুকিংটা তো সেরকমভাবে আসতে হবে। আর এদিকে জুয়েলারিগুলি সেট করে দিচ্ছি। আর এখানে কানের বাকি আছে, এখানে গলারটা যা আছে ও জুয়েলারিগুলি সেটিং করে তারপর হেয়ারস্টাইলে চলে যাব, কারণ হেয়ারস্টাইল করে কিন্তু জুয়েলারি আমি পরাতে পারবো না, তো তাই আমি আগেই পরিয়ে নিচ্ছি।
হুম, চলো।
ধীরে ধীরে এদিকে জুয়েলারিগুলি সেট হয়ে গেছে সম্পূর্ণ। তারপর চলে যাব হেয়ারস্টাইলে। আর এখানে কানের দুল পরানো বাকি আছে, কানের দুলটা পরিয়ে নিই, ওইদিকে আরেকটা আছে, ওইদিকে কানের দুলগুলি পরিয়ে নিই। তো তারপর দেখো শাড়ির ড্রেপিংটা একটু বাকি আছে, আর এদিকে হেয়ারস্টাইলটাও বাকি আছে, ওটা কমপ্লিট হয়নি। আর সবটা লুকিং তোমরা last to first first to last দেখতে থাকো, যদি দেখো তাহলে বুঝতে পারবে যে আমার ব্রাইডকে আমি আজ কেমন সাজালাম খুব তাড়াহুড়ার মধ্যে। তো কি বলবো, আমি প্রথমেই বলে দিয়েছি তোমাদেরকে যে এত তাড়াহুড়া করে ব্রাইড সাজানো সম্ভব হয় না। তো যেহেতু আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি আমি আমার ব্রাইডকে। আর এদিকে হেয়ারস্টাইলে চলে আসলাম, তো হেয়ার বানটা করে নিয়েছি। আর এখানে যদি এটার সঙ্গে গাজরা হতো তাহলে খুব ভালো লাগতো, তো যেহেতু কাল নাকি মার্কেটে গাজরা পাওয়া যায়নি, তো এখানে জিপসি আছে, আর এখানে ছোটো ছোটো কিছু ফ্লাওয়ার আছে, ওইগুলি দিয়ে আমি সম্পূর্ণ সেটিং করে দিচ্ছি।
শেষ করবো মানুষের ভালো হুম ননদের বিয়া কি জানি কয় আবার ফেসবুকে দে আমার ননদের বিয়া কাম করো না বলে একটাও নাই।
সম্পূর্ণ সেটিংয়ের পর আমরা যখন খোপা করি ওর মধ্যে যদি খুব বেশি করে ফ্লাওয়ার দেওয়া হয় তাহলে হেয়ার বানটা দেখতে খুবই সুন্দর হয়।
আমি কি আমি করতাছি না, আমি কিন্দি কোন দিয়ে করতাম, আমার তো ঘরে যাবার করন লাগে। আমার মানি করবো বদিয়া না করবো বিয়া
তো যেহেতু এখানে ফ্লাওয়ার একটু কম আছে, তো আমি ওই অল্প ফ্লাওয়ারের মধ্যে আমি হেয়ার স্টাইলটা করে দিচ্ছি, তোমরা দেখে নিও, এবং ম্যাচিং হেয়ার স্টাইল। তো অল্প হেয়ারের মধ্যে দেখো জিপসিগুলি টুকটুক করে আমি ছোটো ছোটো করে ভেঙে তো তারপর জিপসিগুলি লাগিয়ে দিচ্ছি।
গান্ডা ঠুয়ে লিখতেছ
লাগিয়ে তারপর আরও কিছু ফ্লাওয়ার আছে, ওই ফ্লাওয়ারগুলি আমি লাগিয়ে দেব।
করতে পারে নাহলে ইয়া দিয়ে লাও বুদি জিপসিটি দিয়ে লাগতো না, এই কয়েকটা ইটা দিয়া মিলাইয়া দিয়ে সেটা এরপর গোলাপ ফুল দিয়ে লো মিলাইয়া, টাইম নাই তো। ও চুল বাড়ি গেছে দিক দিয়া।
কি করব, কিছু কইতেছি কাজটা হইলে একদম পারফেক্ট আসে। হ্যালো হাই এভরিওয়ান, তো এই হলো আজ আমার সকাল সকাল মেকআপ। তো আমি জেনে নেব আমার মিষ্টি ব্রাইডের কাছ থেকে, বলো কেমন লেগেছে তোমার কাছে?
খুব ভালো, আমি খুব খুশি।
ভালো লেগেছে?
বদির থেকে সেজে খুব খুশি আমি।
খুশি?
হুম, হ্যাঁ একদম।
সব কিছু ঠিকঠাক আছে তো? তো দেখো আজ লেহেঙ্গা, তো তার সঙ্গে মেকআপটা আর তার সঙ্গে হেয়ারস্টাইলটা তো সম্পূর্ণ কমপ্লিট। তাড়াতাড়ি চলে যাবে, টাইম নেই। তো রাখছি এখানেই, ওকে টাটা।
টাটা।